সিএইচআর দেখাইছিলাম, 10 মিনিটের মধ্যে ওই সিএইচআর এক ভাই নিয়ে গেছে, বাকি 10 জনের কারাগারি টানাটানি, কত কমপ্লেন। তারপরে গত লাইভে আমি বললাম যে হুন্ডা গ্রেস, আমি দাম বলার আগে বলছিলাম ভাই যদি লেট করেন মিস করবেন। এক আপু সম্ভবত টাকা পয়সা সব নিয়া বাসা থেকে রওনা দিয়া মাঝ রাস্তায় এসে বাইরে ফোন দিয়া পুরা গেঞ্জাম লেগে গেছে।
তুমুল ভেজাল আমার সাথে ভাই,
মানে উনি রাস্তার মাঝখানে এসে শুনছে গাড়ি অলরেডি বেচে ফেলাইছে। গত লাইভ তার আগের লাইভের গাড়ি বিক্রি হয়েছে লাইভের 10-15 মিনিটের মধ্যে। আর আজকে যেটা দেখামু এটাও ওই একই অবস্থা হবে, 10-15 মিনিটের মধ্যে গাড়ি বিক্রি হয়ে যাবে।
সেম সেম অবস্থা ইনশাল্লাহ।
সো সিদ্ধান্ত নিলে আপনাকে দ্রুত নিতে হবে। আমরা আছি এম এ কার পয়েন্টে, আবুল হোটেলের পাশে। তবা তবা, রোজার ভিতরে হোটেলের নামও নেওয়া ঠিক না। আমরা আছি ল্যাবএইড হসপিটালের অপোজিটে, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া।
মালিবাগ চৌধুরী পাড়া
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, বাইরে ফোন দিয়েন। 18 মডেলের এলিয়ন পাল কালার, এই 18 মডেলের গাড়িটা আপনি নিয়ে যাইতে পারবেন যদি আপনার কাছে থাকে অনলি 16,20,000 টাকা।
20,000 টাকা দাম ডাইরেক্ট বলে দেন ফিক্সড।
যা বলছি এতেই যথেষ্ট।
হ্যাঁ না না বলে দিয়ে তারপর
16,20,000 টাকা নিয়ে আসবেন, এই এলিয়ন গাড়িটা নিয়ে যাবেন, 2018 মডেল তেলের গাড়ি। আসেন একটু পিছন দিক থেকে দেখে আসি, তাও আবার হোয়াইট পাল কালার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। এবং যারা গত দুই লাইভে এম এ কার পয়েন্ট থেকে গাড়ি কিনতে পারেন নাই, ফোন দিলেই ভাই এই লাইভের আধা ঘন্টা পরেই ফোন দিলে কয় ভাই বিক্রি হয়ে গেছে, তাদের জন্য আজকে বলবো দ্রুত ডিসিশন নেন, এটা খোলেন।
বিক্রি হয়ে গেছে। অনেকে বলে কি ভাই, অনেকে বলে যে আপনি কি মস্করা করেন ভাই, ভিডিও দিলেন 10 মিনিট, আমি ভাই হয়ে গেছে কি করবো, কিছু করার নাই তো,
আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি, আমরা মস্করা করার জন্য ভিডিও বানাই না ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে আমি একটা পারিশ্রমিক নেই শোরুম থেকে, ওনারা কি শুধু শুধু আমার টাকা দিয়ে আনবে বলেন?
টাকা দেন
সো যাই হোক, আপনাদের ভালোর জন্যই বলি, দ্রুত ডিসিশন নেন। যদি গাড়ি পছন্দ হয়ে যায়, নাম্বার তো ভিআইপি, 4টা 1 নাম্বারের মধ্যে দেখেন, 1 2 3 4।
ভাই। নাম্বারটা
আর নাম্বার প্লেট দেখে মনে হইতেছে কি নতুন গাড়িটা।
নত
18 মডেল রেজিস্ট্রেশন কত? 24।
24-এ
18 মডেল 24-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এই দেখেন পিছনটা দেখেন না, একদম কি করবো এটারে, কসকসা, এটা একদম কসকসা দেখছেন।
কসকসা।
2018 মডেলের তেলের এলিয়ন গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2024। এটা আপনি বাসায় নিতে পারবেন মাত্র 16,20,000 টাকা থাকলে।
জি
আর বাকি টাকা আপনাকে আস্তে আস্তে দিতে হবে, মাসে মাসে দিতে হবে।
আস্তে আস্তে
কয়টা মাসে, কয় মাসে দিতে হবে?
আপনার যেহেতু বাকি আছে হলে আপনার 49টা কিস্তি বাকি আছে।
49 মাস, তার মানে হচ্ছে 3 4 4 বছর আপনি বাকি টাকা দিতে পারবেন 4 বছরে আস্তে আস্তে।
জি 4 বছরের। হ্যাঁ
সো ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, একটু ইঞ্জিন রুমটা খোলেন দেখাবো।
সেন্সর আছে ভাই, হ্যাঁ পার্কিং সেন্সর আছে,
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে, পুশ স্টার্টের গাড়ি, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে, সিট কভার করা, কাস্টমার কিন্তু এটা সিট কভার করে নিছে, আপনি চাইলে সিট কভার খুলে ফেলতে পারেন, আপনি চাইলে রাখতেও পারেন।
ফুল বডি অরিজিনাল ভাইয়া। একটু দামি সিট কভার কিন্তু ফলো করে দেখেন।
তবে এলিয়ন প্রিমিওতে আমি এই ধরনের সিট কভার আসলে সচরাচর দেখি নাই।
গাড়ি একদম ফ্রেশ কচকচা, মডেল 2018, রেজিস্ট্রেশন 24।
শুধু ফ্রেশ না ভাইয়া, একদম একদম ওভার ফ্রেশ,
হ্যাঁ, এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, মাইলেজ হচ্ছে 50,000, অরিজিনাল মাইলেজ 50,000, ইমার্জেন্সি ব্রেকিং আছে। এই দেখেন নিউ শেপের গাড়ি। সো এইটা যদি কেউ নেন 18 মডেলের তেলের গাড়ি, আপনি গাড়ি নিতে পারবেন মাত্র 16,20,000 হইলে। প্রবাসী ভাইদের জন্য সুখবর, এই ঈদে যারা গাড়ি কিনতে চান চলে আসেন এম এ কার পয়েন্টে। গাড়ি কিন্তু একদম কসকসা, বারবার বলতেছি কসকসা।
100%।
হ্যাঁ, এই হচ্ছে মার্সেল, কোন রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। আর এই গাড়ির ফোমটা একবার হাত দিয়ে ভালো মতো দইরা দেখাইতে পারবো। এই দেখেন অনেক গাড়িতে হাত এত নিচ পর্যন্ত যায় না। সো এইটা হচ্ছে আপনার একদম পিওর পিওর একটা ফোম। এই দেখেন কত নরম। এই গাড়িটা সামনে থেকে যদি কখনো ধাক্কা খায়, মাইর খায়, গুতা খায়, তাহলে সবাই আগে যেটা হবে এই ফোমটা ভাঙবে। এবং ওই যে দেখেন ফোমের ভিতরে আবার একটা স্টিকারও আছে, দেখছেন ওই যে ভিতরে। তো যারা নাকি তেলের এলিয়ন খুঁজতেছেন, তেলের গাড়ি, ওই যে আমি এদিকে ফোন করি আর হ্যাঁ ওদিকে ফোন ধরে, আমি লাইভ করি, ফোন অলরেডি আসা শুরু হয়ে গেছে।
কি করবো, ফোন আসতেছে।
গাড়ি নেওয়ার সময় টাকা দিবেন 16,20,000 টাকা, বাকি টাকা আস্তে আস্তে দিবেন 48 মাসে।
20,000 টাকা মাসে দেবে,
এই দেখেন হিটপ্রুফ কভার দেখছেন, মনে হয় একটা রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি, একদম মানে কি বলবো আনটাচ, এখনো কিছু আরে শুধু পানি দিয়ে একটু ধুইছে, এটা ভালো মতো মশা দিলে হাতে থেকে শুধু পানি বের হবে, ওই দেখছেন পানি।
আনটাচ।
তো যারা নাকি একটা অরিজিনাল তেলের গাড়ি এলিয়ন 18 মডেল কিনতে চান, একসাথে টাকা নাই, এটা নিয়ে যান। এটা কিন্তু আপনার এক ভাই লিখছে আরপি কার সেন্টারে মুক্তার ভাইয়ের কথা পুরা চলচ্চিত্র নাটকের সিদ্দিক ভাইয়ের মতো শোনা যায়। এটা নিয়ে আমরা অনেক গল্প করছি এর আগে।
এটা নিয়ে বহুত কাহিনী হইতেছে,
আচ্ছা এই দেখেন এলিয়নের এই যে হিটপ্রুফ কভারটা দেখেন ভিতরের, দেখছেন একদম ইঞ্জিনের ভিতরে ঢুকাই দিছি ক্যামেরা। এখন দেখেন মানে এই ভিতরের হিটপ্রুফটাও একদম ভালো আছে, ফ্রেশ আছে এবং নতুনের মতো আছে, দেখছেন ময়লা হয় নাই। এটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়া একই কথা, একই কথা, দেখছেন।
কোনো ডিফারেন্স নেই ভাইয়া। ইঞ্জিন তো স্টার্টে
হ্যাঁ গাড়ি স্টার্টে আছে, আমি পিছনটা আরো ভালো মতো দেখাই দিতেছি, এই দেখেন, দেখছেন একদম একদম পিছনের হিটপ্রুফ কভারও আমি দেখাই দিলাম জুম দিয়া। ওকে যাক, গাড়ি নেওয়ার সময় দিবেন 16 লক্ষ 20, আর বাকি টাকা 4 বছরে। যদি কেউ নিতে চান তেলের Allion 2018 model, projection light, body sensor, emergency brake, colour original, rims সুন্দর, গাড়ির কাগজ আপডেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, ঠিক আছে।
colour original, টায়ারও খুব ভালো,
আমি এই দাঁড়ান এক মিনিট, আরেক জিনিস দেখানো বাদ গেছে, দাঁড়ান দাঁড়ান। এই গাড়ির ডেলিভারি নিছে কয়দিন আগে বলেন তো? এই দেখেন এখনো পর্যন্ত পোর্টের কাগজ গাড়ির সাথে। হ্যাঁ এই কাগজ উনি ফালায় নাই, এটা মনে হয় গাড়ি নিয়ে বেশি দিন ইউজ করে না ভাইয়া, কয়দিন?
বেশি চালায় না উনি। গাড়ির বয়স তো আপনার 11 মাস, কিন্তু গাড়ি বেশি চলে নাই।
আচ্ছা গাড়ি উনি বেশি একটা চালায় নাই, যার কারণে এই যে পোর্টের কাগজগুলো এখনো খোলে নাই। সুন্দর, খালি নাম্বার করে মনে হয় ফালায় রাখছিল গাড়িটা, ফালায় রাখছিল।
হ্যাঁ, বেশি একটা, খুব বেশি একটা চালায় নাই গাড়ি।
ওকে, পাল কালারের গাড়ি 16,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
নিতে নেওয়ার সময় আপনার আনতে হবে একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা টিনের কপি।
চেকের কথা
টিনের কপি। 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, তেলের টয়োটা এলিয়ন। আর কিছু বললাম না, আজকে অনেক লোক লাইভে আছে, অলরেডি 250 লোক।
না, বেশি কিছু বলার নাই।
Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর আজকেও মানে মিস করেন না, ওই যে বিক্রি হয়ে যাওয়ার পরে বাইরে বলবেন ভাই কি মস্কারা করেন, এটা যেন বলতে না হয়। সো গাড়ি পছন্দ হলে এখনই ফোন দিয়ে দেন। এই প্রাইসে, এই ডাউন পেমেন্টে আপনি ব্যাংক লোন করা গাড়ি পাবেন না।
আপনি তো আমার বলছেন রাশেদ মনে হয় দাম দেবেন 19 লাখ, আমি বলছি না 19 দেবো না, দাম আমার কম।
<laughs> জি, মাহে রমজানের কি শুভেচ্ছা, thank you Ishtiaq ভাই, মাহে রমজানের শুভেচ্ছা জানাইছেন, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।